জলপাইগুড়ির পর এবার দার্জিলিং লোকসভা কেন্দ্রের রাজু বিস্টের হয়ে প্রচারে আসলেন হিন্দি সিনেমা জগতের মহাগুরু মিঠুন চক্রবর্তী প্রচারে এসেই ঝড় তুললেন শহর শিলিগুড়িতে বৃহস্পতিবার প্রধান নগরের বিস্তীর্ণ এলাকায় খোলা জিপে করে প্রচার তিনি আগামী ছাব্বিশে এপ্রিল অনুষ্ঠিত হবে দার্জিলিং লোকসভা কেন্দ্রের দ্বিতীয় দফার ভোট ইতিমধ্যেই পাহাড় সমতল একাই সমর্থকদের নিয়ে নিবিড় প্রচার চালাচ্ছেন এই কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন সংসদ রাজু বিস্ট এবার শেষ লগ্নে বিজেপি প্রার্থী রাজু বিষ্টের হয়ে প্রচারে ঝড় তুলতে আসলেন মিঠুন চক্রবর্তী প্রচারে উপস্থিত হয়ে মিঠুন চক্রবর্তী কুনাল ঘোষ প্রসঙ্গে কথা উঠতেই তাকে নর্দমা বলে মন্তব্য করেন পাশাপাশি তিনি জানান যে সব এলাকায় বিজেপির হয়ে তিনি প্রচার করছেন সেই সমস্ত জায়গায় ফলাফলে বিজেপির পক্ষেই থাকবে দার্জিলিং লোকসভার ফলাফল নিয়েও জেতার ব্যাপারে তিনি নিশ্চিত বলেই জানান सर देखिए मैंने चार जगह गया हूँ और चार जगह मैं गारंटी से बोलता हूँ कि पॉजिटिव रिएक्शन है बॉडी लैंग्वेज जबरदस्त है बहुत जबरदस्त बहुत पॉजिटिव रिएक्शन है चलो चलो अरे बाबा हमी गद्दार भद्दार सर्दार अमी तत जत भीड़ बढ़े तत ही वनारा खराब हो जाए तुम बोलते आर আমার কিছু বলে কিছু করবে তুই তো বলছি কি চার জায়গায় দেখলাম ভেরি পজিটিভ রিয়াকশন মানে পাবলিকের রিয়াকশন একদম উন্মাদনা বলতে পারে দেখা যাক আরে ওটা একটা নর্দমা ওর নাম নেবেন না ওর নাম নিলে আমার পুরো দিন খারাপ হয়েছে ওটা নর্দমা ভাই রাজু ভালো কাজ করেছে রাজু মাস্ট উইন দ্যাটস ইট